নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় নতুন বছর 2026 কেমন যাবে মকর রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে। 2026 সাল বিশেষত রাজার বছর অর্থাৎ রবির বছর। কারণ সংখ্যাতত্ত্ব হিসেবে 2 + 2 + 6 = 10 এবং 10কে যদি ভাঙা যায় তাহলে মূলাঙ্ক হবে 1, আর এক মূলাঙ্ক মানেই হচ্ছে রবি। সুতরাং 2026 সাল রবির বছর হওয়ার ফলে মকর রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা অনুকূলে থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। রাশি সাপেক্ষে রাশিভাবের অধিপতি শনি কিন্তু তৃতীয় রাশিতে অবস্থিত, অর্থাৎ বছরের একদম শুরুতেই শনি তৃতীয় অবস্থিত, দ্বিতীয় রাহুর অবস্থান, পঞ্চমে চন্দ্রের অবস্থিতি। চন্দ্র প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হয়। বৃহস্পতি ষষ্ঠে অবস্থিত, অষ্টমে কেতুর অবস্থান এবং দ্বাদশে রবি, বুধ, শুক্র এবং মঙ্গলের অবস্থিতি। সুতরাং বছরের শুরুতে এই যে গ্রহদের অবস্থান এবং বিভিন্ন সময়ে গ্রহদের রাশি পরিবর্তনের ফলে কি প্রভাব নিয়ে আসবে, প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য সম্পর্কে মাঝে মধ্যেই কিন্তু একটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে মকর রাশি জাতক জাতিকাদের পুরো বছরটাই। মাঝে মধ্যে কিন্তু পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, মাথার যন্ত্রণার কারণে, কানের কোনো সমস্যা কিংবা দাঁতের কারণে কষ্টভোগের যেমন একটা প্রবণতা থাকবে। যাদের সুগার আছে, যাদের নার্ভের সমস্যা আছে, তাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে, বিশেষত ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত। এই সময়টা কিন্তু সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা প্রবণতা নিয়ে আসবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশিতে রাশিভাবের অধিপতি শনির তৃতীয় দৃষ্টি পড়ার ফলে পড়াশোনায় কিন্তু একটু অলসতা নিয়ে আসবে। মাঝে মধ্যে মন অন্যদিকে যাওয়ার একটা প্রবণতা থাকবে, পড়াশোনার তুলনায় অন্যদিকে মন যাওয়ার একটা প্রবণতা যেমন থাকবে, তেমনই পড়াশোনাকে কেন্দ্র করে বাধা আসতে পারে, পড়াশোনাকে কেন্দ্র করে সফলতার ক্ষেত্রে বেশ কিছুটা দেরি হতে পারে। সুতরাং সচেতনভাবে থাকতে হচ্ছে পুরো বছরটাই যারা বিদ্যার্থী তাদের জন্য। 27শে জুলাই যখন শনি বক্রী অবস্থায় অবস্থিত হবে, সেখান থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থায় থাকবে। সুতরাং 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থায় যে সময়টা থাকবে, এই সময়টা বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। এই সময়টা তুলনামূলক অনেকটাই খারাপ যাবে। তবে এই সময়ের আগে কিংবা পরে যে সময়টা, এই সময়ের তুলনায় কিন্তু অনেকটাই শুভ প্রভাব নিয়ে আসবে। সুতরাং বিশেষত এই 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর এই সময়টা খুব সচেতনভাবে থাকতে হচ্ছে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। গভর্নমেন্ট এক্সাম, যে কোনো এক্সামের ক্ষেত্রে কিংবা গভর্নমেন্ট কোনো রকম এক্সাম থাকলে তার জন্য জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে জুলাই মাসের মাঝামাঝি সময়টা কিন্তু যথেষ্ট শুভ। এই সময়টাকে যদি ঠিকঠাক মতো ব্যবহার করা যায় তাহলে কিন্তু অনেক সফলতা আসবে মকর রাশির জাতক জাতিকারা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। রবির বছর হওয়ায় রবি কিন্তু অষ্টম ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি হওয়ার ফলে গুপ্ত বিদ্যার প্রতি অর্থাৎ অকাল বিষয়ের প্রতি একটা আকর্ষণ আসবে এই মকর রাশির জাতক জাতিকাদের 2026 সালে। তাছাড়াও যারা রিসার্চের সাথে যুক্ত রয়েছেন, সেটা পড়াশোনা হতে পারে, কাজ হতে পারে, তার মধ্য দিয়েও কিন্তু বেশ শুভ প্রভাব অর্থাৎ শুভ ফলের নির্দেশই কিন্তু করছে 2026 সাল। অর্থাৎ গুপ্ত কোনো বিদ্যা কিংবা রিসার্চের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য 2026টা যথেষ্ট শুভ। অর্থ এবং সম্পত্তি প্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হবে। অর্থপ্রাপ্তিও হতে পারে কিংবা কোনো রকম সম্পত্তি প্রাপ্তিও হতে পারে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো হবে। এই রবির বছর হওয়ার ফলে অষ্টম ভাবের অধিপতি অর্থাৎ মকর রাশি সাপেক্ষে অষ্টম ভাবের অধিপতির বছর হওয়ার ফলে এই সমস্ত শুভ প্রভাব কিন্তু আসবে মকর রাশি জাতক জাতিকাদের। অর্থনৈতিক ক্ষেত্রেও বিশেষত কিন্তু এই সময়টা শুভ এবং উপার্জনের ধারাবাহিকতা যেমন থাকবে, তবে ব্যয়ের একটা আধিক্য থাকবে। আর ব্যয়ের আধিক্যর কারণে সঞ্চয়ের পরিকল্পনাটা বিশেষভাবে করে চলতে হবে, নতুবা সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটু ব্যাঘাত তৈরি হবে। সুতরাং আয় উপার্জনের ধারাবাহিকতা থাকলেও ব্যয় প্রবণতার কারণে সঞ্চয়ের দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। সম্পত্তি ক্রয়ের যদি কোনো রকম পরিকল্পনা থাকে, সেটা বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, জমি হতে পারে, যে কোনো পরিকল্পনা, দীর্ঘদিনের পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা কিন্তু জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে 23শে ফেব্রুয়ারি এই সময়টা যথেষ্ট শুভ যেমন, তেমনই 11ই মে থেকে 20 জুন এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ মঙ্গল যখন রাশিতে প্রবেশ করবে, উচ্চ অবস্থায় অবস্থিত হবে এবং তার সাথে সাথে সেটা হচ্ছে 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি, এবং মঙ্গল যখন 11ই মে থেকে 20 জুন মেষ রাশিতে অর্থাৎ চতুর্থ রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে, এই দুটো সময় সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে অর্থাৎ গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, তার জন্য বিশেষ শুভ এবং পরিকল্পনা থাকলে এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, কেরিয়ার সংক্রান্ত বিষয়ে কিন্তু একটা ধারাবাহিকতা বজায় থাকবে, তবে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে একটু সচেতন থাকতে হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের। রাশি অধিপতি শনি তৃতীয় অবস্থিত হওয়ার ফলে যারা মার্কেটিং কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস কিংবা কোনো রকম খনিজ দ্রব্যের সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্ট কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই 2026 সালটা বিশেষ শুভ বছর হয়ে আসতে চলেছে। অর্থাৎ এই সমস্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ চাকরির সাথে কিংবা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। তবে শনি যখন বক্রি হবে, অর্থাৎ 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর, এই সময়টা একটু সচেতন থাকতে হচ্ছে। প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো রেখে চলতে হবে, ভাই বোনের সাথে রিলেশন ভালো রেখে চলতে হবে, ভাই বোনের কেরিয়ার, ভাই বোনের পড়াশোনা, ভাই বোনের পার্সোনাল লাইফ, সেটাও কিন্তু কোনো না কোনোভাবে একটু ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং শনি যখন বক্রি অবস্থায় থাকবে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর, প্রতিবেশী এবং ভাই বোনের জন্য একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। প্রতিবেশীদের সাথে সম্পর্ক, ভাই বোনের সাথে সম্পর্ক, ভাই বোনের ব্যক্তিগত জীবনের উপরেও যাতে খারাপ কিছু প্রভাব না আসে সেদিকে কিন্তু একটু নজর রেখে চলতে হবে। দ্বিতীয় রাহুর অবস্থানে কথাবার্তায় কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হবে। কথাবার্তার কারণে অনেক সম্পর্ক নষ্ট হতে পারে 2026 সালে মকর রাশির জাতক জাতিকাদের। এবং তার সাথে সাথে মিথ্যা কথা বলার প্রবণতার থেকে কিন্তু একটু দূরে থাকতে হবে। নেশা জাতীয় দ্রব্যের থেকে কিন্তু একটু দূরে থাকতে হবে। শারীরিক কোনো রকম খারাপ প্রভাব যেমন নিয়ে আসতে পারে, তেমনই মিথ্যে কথা বলার জন্য কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হবে এবং কথাবার্তা মাধুর্যতা বজায় রেখে চলতে হবে, নতুবা অনেক কাছের সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র কিন্তু এই সময়টা ধারাবাহিকভাবে চললেও 2 জুন থেকে 31শে অক্টোবর এই সময়টা বিশেষভাবে শুভ, কারণ বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে সপ্তম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে 2 জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত, তার দৃষ্টি বিশেষত আয়ভাবে পড়বে, রাশিতে পড়বে এবং রাশিভাবের অধিপতি শনির ওপরে অর্থাৎ বৃহস্পতি স্বক্ষেত্রে পড়ার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে। সুতরাং 2 জুন থেকে 31শে অক্টোবর যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। দাম্পত্য ক্ষেত্র বিশেষত 2026 সাল মকর রাশি জাতক জাতিকাদের অনুকূলেই থাকবে, অর্থাৎ পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। এই 2026 সালে মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে বেশ কিছু খুশির খবর আসার সম্ভাবনা থাকছে। বিশেষত জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে ফেব্রুয়ারি মাসের 23 তারিখ পর্যন্ত এবং 11ই মে থেকে 20 জুন এই সময়টা বেশ কিছু খুশির খবর আসার সম্ভাবনা তৈরি হবে। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের পুরো বছরটাই কম বেশি কিন্তু পারিবারিক সুখ শান্তি বজায় থাকলেও বিশেষ কিছু সময় যেটা 16ই জানুয়ারির থেকে অর্থাৎ মিডিল জানুয়ারির থেকে 23শে ফেব্রুয়ারি এবং 11ই মে থেকে 20 জুন এই সময়টা কিন্তু বেশ কিছু আনন্দের খবর, খুশির খবর আসার সম্ভাবনা তৈরি হবে। ভাগ্যের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি সপ্তম রাশিতে অর্থাৎ 2 জুন থেকে 31শে অক্টোবর সপ্তম রাশিতে উচ্চ অবস্থায় যখন অবস্থিত হবে এবং এখান থেকে একাদশভাবে রাশিতে এবং রাশিভাবের অধিপতি শনির ওপর দৃষ্টি দেওয়ায় ভাগ্য কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সহায় থাকবে। বিশেষত দাম্পত্য ক্ষেত্র শুভ। যারা অবিবাহিত তাদের যোগাযোগ বৃদ্ধি পাবে, অনেকের পাকা কথা হবে এবং এর মধ্যে কিন্তু অনেকে বিবাহ সম্পন্ন হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা নিয়ে আসবে, ব্যবসা ক্ষেত্রে আয় উপার্জন বৃদ্ধি পাবে। পার্টনারশিপ ব্যবসার সাথে যারা যুক্ত হচ্ছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ এবং আয় উপার্জনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। আশা আকাঙ্ক্ষা স্বপ্ন কিন্তু পূরণ হবে যখন দেবগুরু ভাগ্যের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি সপ্তম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, অর্থাৎ 2 জুন থেকে 31শে অক্টোবর মকর রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা যেমন বয়ে নিয়ে আসবে, তেমনই স্বপ্ন বাস্তবায়িত হবে, আশা আকাঙ্ক্ষা স্বপ্ন কিন্তু পূরণ হবে। সুতরাং মকর রাশি সাপেক্ষে বছরের শুরুতেই গ্রহদের এই অবস্থান এবং বিভিন্ন সময় গ্রহদের এই যে রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মকর রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।